চিঠি পাঠিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার হুমকি দিল এক ব্যক্তি, জানিয়ে যুক্তরাষ্ট্রে চলছে তোলপাড়। হাতে লেখা সেই পত্রে বলা হয়, কোনো এক ভরা মজলিসে মাথায় গুলি করে খুন করা হবে ট্রাম্পকে। হুমকি দেওয়ার একদিনের মধ্যেই নিরাপত্তা বাহিনীর হাতে আটক হন মেক্সিকান সেই নাগরিক, যিনি অবৈধভাবে প্রবেশ করেন যুক্তরাষ্ট্রে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
মার্কিন প্রেসিডেন্টের আচরণে অতিষ্ঠ দেশটিতে বসবাসরত মেক্সিকানরা, আর তাই হত্যা করা হবে তাকে। হাতে লেখা চিঠিতে ডোনাল্ড ট্রাম্পকে হুমকি দিয়ে আলোচনায় এই অবৈধ অভিবাসী। গত ২১ মে যুক্তরাষ্ট্রের অভিবাসন বিষয়ক বিভাগ আইসিই সহ একাধিক নিরাপত্তা সংস্থার কাছে পাঠানো হয় এই উড়োচিঠি। প্রেরকের স্পষ্ট বার্তা, যে কোনো সমাবেশে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মাথায় গুলি করে হত্যা করবেন তিনি। মুহূর্তেই হুমকিদাতার সন্ধানে দেশজুড়ে শুরু হয় অভিযান। একদিনেই আটক হন চিঠি পাঠানো ওই ব্যক্তি। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি এরই মধ্যে প্রকাশ করেছে তার পরিচয়। পত্রপ্রেরক ৫৪ বছর বয়সী মেক্সিকান নাগরিক রেমন মোরালেস রেইস ১৯৯৯ থেকে ২০০৫ সালের মধ্যে অন্তত ৯ বার অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন তিনি। আইন ভঙ্গ, ব্যক্তিগত সম্পদের ক্ষতি ও পারিবারিক কলহের অভিযোগে বিভিন্ন সময় খেটেছেন জেল। উড়োচিঠির চাঞ্চল্যকর ঘটনা সামাজিক মাধ্যম এক্সে প্রকাশ করেছেন মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিষয়ক মন্ত্রী ক্রিস্টি নোয়েম। দ্রুততম সময়ে অপরাধীকে আটক করায় নিরাপত্তা বাহিনীকে ধন্যবাদও জানান তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার হুমকি দেয়া অবৈধ এলিয়েন অভিবাসী এখন কারাগারে। প্রেসিডেন্টকে বারবার হত্যা চেষ্টার বিষয়টি রাজনীতিক এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের গুরুত্বের সাথে নেয়ার আহ্বান জানাচ্ছি। প্রেসিডেন্টের নিরাপত্তা নিশ্চিতে আমি সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।
গেল বছর পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশে গুলি চালানো হয়েছিল ট্রাম্পকে লক্ষ্য করে। নিশানা ব্যর্থ হয়ে ডান কান ছিদ্র করে বুলেট বেরিয়ে যাওয়ায় অল্পের জন্য প্রাণ রক্ষা পায় তার। তাসরিয়ান সোবহান, Jamuna news.